হ্যালো, আজকের এই ভিডিওতে মূলত আলোচনা হবে জীবনের জন্য শিক্ষকের গুরুত্ব কতটুকু। এই ডায়েরি সিরিজের দ্বিতীয় ভিডিওতে মূলত আমি আমার উপলব্ধি এবং আমার আকাঙ্ক্ষা এবং না পাওয়ার বেদনা, সর্বোপরি আমার জীবনের চিন্তা, অভিজ্ঞতা সব কিছুই মূলত এই ডায়েরিতে স্থান পায়। আজকের এই ডায়েরিতে মূলত আমি সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। আজকের এই দ্বিতীয় ডায়েরিতে আমি কি লিখেছি সেটা আমি আজকে পড়ে শোনাবো। মূলত এই ডায়েরি সিরিজের উপলব্ধিগুলো আমার একান্তই ব্যক্তিগত এবং আমার শিক্ষা এবং আমার উপলব্ধি, সাথে আপনাদের সুবিধার জন্য, আপনাদের যাতে একেবারে বোরিং না লাগে সেজন্য কিছু বিখ্যাত মানুষের, বিখ্যাত লেখকের বইগুলো থেকে আমার এই লেখনের মধ্যে সমন্বয় করার চেষ্টা করা হয়েছে। আজকে ডায়েরির দ্বিতীয় যে অধ্যায় বিষয় সেটা নিয়ে আলোচনা করি। চলুন শুরু করা যাক। আমাদের প্রত্যেকের জীবনে একজন শিক্ষাগুরুর দরকার সারা জীবনের জন্য। একজন প্রকৃত শিক্ষক আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। ছোটবেলায় আমি যখন সঙ্গীত শিক্ষার গুরুত্ব উপলব্ধি করি তখন একজন সঙ্গীতের শিক্ষাগুরুর দরকার ছিল। যদিও আজও আমি একজন দক্ষ এবং প্রসিদ্ধ সঙ্গীতজ্ঞকে আমার সঙ্গীত শিক্ষার গুরু হিসেবে মানতে চাই। আমরা গুরু ছাড়াই ভুল পথে শিক্ষা গ্রহণ করে থাকি। যখন পরিপূর্ণ সফলতা আসে না তখন আমরা এর গুরুত্ব উপলব্ধি করি। বৃদ্ধ বয়সেও শিক্ষাগুরুর দরকার রয়েছে। যদি কেউ তা করে তাহলে শিক্ষক লজ্জিত হবে এবং এটা অশোভন এবং অনভিপ্রেত, লজ্জাস্কর বটে। বৃদ্ধ বয়সে শিক্ষাগুরু ধরলে গুরু এসে বলবে, তোমাকে কি শেখাবো, তুমি তো সবই পারো। যদিও এটা হবে আনাড়ি, তাচ্ছিল্য, ভুলে ভরা দক্ষতা, যা সংশোধন করা সম্ভব নয়। তাই শিশুকালেই শিক্ষাগুরুর দরকার রয়েছে। শুধুমাত্র সঙ্গীত শিক্ষার জন্যই নয়, জীবনের জন্য একজন সারা জীবনের শিক্ষাগুরুর শরণাগত হতে হয় প্রত্যেকের। একজন প্রকৃত শিক্ষককে যদি বন্ধু হিসেবে পাওয়া যায় তবে জীবন পথে উন্নতি করা সম্ভব। একজন মানুষের জীবনের পরিবর্তন আনতে হলে অবশ্যই একজন শিক্ষাগুরুর শরণাগত হতে হবে এবং যা অত্যাবশ্যকীয়। এখানে আমি একটি বিখ্যাত লেখকের বইয়ের সারমর্ম উপলব্ধি করছি। এই গল্পে মূলত একজন শিক্ষক এবং একজন ছাত্রের কথোপকথন এবং এটা চোদ্দটি কথোপকথন। চোদ্দ দিন তারা কথোপকথন করেছিল, হয়তো আরও করেছিলেন, কিন্তু বইয়ে যেটা উল্লেখ রয়েছে চোদ্দ দিন তারা প্রতি সপ্তাহে বুধবার একটা নির্দিষ্ট জায়গায় বসতো এবং তাদের জীবনের জন্য কথোপকথন তারা চালিয়ে যেত, সেগুলো এখানে রয়েছে। আমেরিকার একটি বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের প্রফেসর মরি সোয়ার্টস তার জীবনের সবথেকে কঠিনতম সময় অতিবাহিত করেছেন যখন তিনি একটি মরণঘাতী ব্যাধিতে ভুগছিলেন। তখন কোনো চিকিৎসা ছিল না। মৃত্যুকে সম্মুখে দেখেও তিনি থেমে যাননি। জীবন পথে এমন কিছু অর্জন করতে চেয়েছিলেন যা আজও তাকে স্মরণ করিয়ে দেয়। এই স্বনামধন্য শিক্ষকের একজন ছাত্রতুল্য মিত্র বা বন্ধু ছিল, তার নাম মিস অ্যালবাম। মরি ও মিস প্রতি বুধবার দেখা করত এবং তাদের কথোপকথনের বিষয় ছিল জীবনের গুরুত্ব এবং জীবনের অর্থ কী। তাদের দুজনের প্রতি বুধবারের কথোপকথনে যেসব বিষয়ে আলোচনা হতো তা আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। আমাদের শৈশবকালই আমাদের যৌবনের বিশ্বাস এবং মূল্যবোধ তৈরির সময়। তাদের দুজনের কথোপকথনের চতুর্থ দিনের বিষয় ছিল মৃত্যু। মৃত্যুকে আমাদের সর্বদা স্মরণ রাখা উচিত এবং অতি গুরুত্বের সাথে আমাদের কাজগুলো করা উচিত এবং আমরা যাতে কখনোই সময়কে অবহেলা না করি, সেজন্যই মৃত্যুকে স্মরণ রেখে প্রতিদিনের কাজ করে যেতে হবে। আমাদের আগামীকাল আসবে না, এটা ভেবেই আজকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রতিটি কাজ করতে হবে। ভালোবাসাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। মরি ও মিসের পঞ্চম দিনের আলোচনার বিষয় হলো ভালোবাসা। আমাদের পরিবার সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ পরিবারেই রয়েছে ভালোবাসার মানুষগুলোর ভালোবাসা। বন্ধু পরিজন তোমাকে ছেড়ে যেতে পারে, তবে কখনোই মা বাবা বা পরিবারের লোকজন তোমাকে ছেড়ে যাবে না। নিঃস্বার্থ ভালোবাসাই সবকিছু। ষষ্ঠ দিনের আলোচনা হলো আবেগ। আমাদের আবেগ চেপে রাখা উচিত নয়, হোক সে উচ্চস্বরে বেদনার কান্না অথবা অট্টহাসি। আবেগ চেপে রাখলে পরিশেষে আমাদের বিষণ্ণতা ও হতাশা চলে আসতে পারে। অষ্টম দিনে তাদের আলোচনার বিষয় ছিল অর্থবিত্ত। মরি জীবনের সায়াহ্নে এসে উপলব্ধি করেছিলেন যে আমাদের জীবনের জন্য খুব বেশি কিছু দরকার নেই। যেখানে অর্থ দিয়ে সুখ কেনা যায় সেই সুখের ব্যাপ্তি থাকে না এবং তার মূল্যও অনেক কম। একটি অর্থবহ সম্পর্ক আমাদের সুখ দিতে পারে।
জীবনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো কিভাবে ভালোবাসতে হয় এবং কিভাবে ভালোবাসা পেতে হয় তা জানতে শেখা। এগারোতম দিনের কথোপকথন হলো শিক্ষা ও সংস্কৃতি। মরি বলেন যে মানুষ যখন ভীত হয়ে যায় তখন নির্দয় আচরণ করে। আত্মকেন্দ্রিক মানুষগুলো আরও ভয়ঙ্কর হয়ে ওঠে যখন তার অর্থ দিয়ে সুখ কেনার বাসনা চেপে বসে। সমাজে থাকতে হলে নিজেকে সমাজের মতোই তৈরি করে নিতে হবে। সমাজ থেকে বেরিয়ে নতুন স্থানে জায়গা করে নেওয়ার মতো মানসিকতা বের হতে হবে। সুন্দর জীবন তৈরি করা যায় না যদি না সমাজ থেকে কেউ বেরিয়ে যায়। নিজেদের মতো করে পরিবেশ তৈরি করতে হবে যা একান্তই আপন। একদিকে মরি তার কথোপকথন চালিয়ে যায় প্রতি সপ্তাহের বুধবারে, কিন্তু তার জীবনের যে শেষ ঘন্টা বেজে যাচ্ছে, রোগে তার জীবন এখন মরণাপন্ন। মরি জীবনের তার শেষ ইন্টারভিউ দিয়েছিলেন ব্রিটিশ আমেরিকান জার্নালিস্ট টেড কোপেলের সাথে নাইট লাইন নামের একটি অনুষ্ঠানে। তিনি শুরু থেকেই বিপুল জনপ্রিয়তা পেয়েছিলেন এবং ওই অনুষ্ঠান দেখেই তার প্রিয় শিষ্য মিস অ্যালাবাম তার বন্ধুত্ব এবং শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। বারোতম দিনে মরিস ওয়াটস ও মিস এই মতে সিদ্ধান্তে আসেন যে শুধুমাত্র ক্ষমাই আমাদেরকে সর্বোচ্চ শান্তি দিতে পারে। মরি তাকে বলেছিলেন মৃত্যুর পরেও সে যেন কবরে গিয়ে তার সাথে প্রতিদিনের মতো, প্রতি বুধবারের মতো দেখা করে আসে। মরি ও মিসের চোদ্দতম সাক্ষাতে যখন মরি তার শেষ যাত্রায় বিছানার উপর শুয়ে রয়েছে, তারা দুজন হাতে হাত রেখে শক্ত করে কিছুক্ষণ কান্নায় সমস্ত পরিবেশটা ভারাক্রান্ত হয়ে ওঠে। শেষ সময় এসে গেছে মরির জন্য। মরি মারা গেল শনিবারের একটি বিকেলে চার নভেম্বর। তার চারপাশে রয়েছে বই, ম্যাগাজিন, নোটবুক এবং ছোট্ট একটি হিবিস্কাস গাছ। মরির সাথে মিসের সাক্ষাৎ চলতে থাকে আগের মতোই, প্রতি বুধবার যেমন হতো। যদিও এখন শুধু মিস জীবিত আর তার প্রিয় শিক্ষক মরি এখন কবরে শুয়ে। মরি ও মিসের এই চিরবন্ধুত্ব ও শিক্ষক ও শিষ্যের শিক্ষা আমাদেরকে জীবনের জন্য একজন শিক্ষকের ভূমিকা যে কত তা মনে করিয়ে দেয়। মিস তার জীবনের অনেক কিছু পরিবর্তন করতে পেরেছিলেন শুধুমাত্র তার প্রিয় শিক্ষকের সান্নিধ্যে আসার জন্য। মিশের জীবন ছিল বিষণ্ণতায় পূর্ণ এবং বেকারত্বে দুর্বিষহ জীবনের এক লড়াই সংগ্রামে রত। মরিস তার জীবনে আসার পরেই তার জীবনের পরিবর্তন সাধিত হয় এবং সারা জীবন সে তার শিক্ষকের গুরুত্ব উপলব্ধি করেন। এই হলো মূলত আজকের ডায়েরি। পরিশেষে বলা যায় যে আমাদের প্রত্যেকের জন্যই একজন করে শিক্ষাগুরু শরণাগত হতে হয় প্রতিটি মুহূর্তের জন্য, প্রতিদিনের জন্য, প্রতিক্ষণের জন্য, যাতে তাদের জীবন পথে ভালো কিছু পরিবর্তন আনতে পারে। আমরা একা সিদ্ধান্ত নিতে পারি না, তাই আমাদের জন্য একজন শিক্ষাগুরুর পরামর্শ অবশ্যই থাকতে হয়। ধন্যবাদ সবাইকে, বাই বাই।